নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো আমি পনিরের কালিয়া। এটা দেখতে যেমন লোভনীয় তেমনি খেতেও অতুলনীয়। এখানে আমি আমার প্রয়োজন মতো 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার সামান্য নুন, হলুদ ও হাফ চামচ বেসন দিয়ে এটাকে মাখিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরগুলোকে এপাশ ওপাশ বেশ লাল লাল করে ভেজে অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা। এলাচগুলোর মুখ অবশ্যই একটু চিড়ে নেব। এবার পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, 6-7 কোয়া রসুন ও ছোটো এক টুকরো আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম।
এবার এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো 1 চামচ করে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও 1/4 চামচ হলুদ গুঁড়ো। এটা সামান্য জল দিয়ে গুলে ওটাকেও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলার বাটিটা ধোয়া জল। একটু নেড়ে চেড়েই পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে পনিরগুলোকে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আবারও কড়াইয়ের ঢাকনা বন্ধ করে রাখবো 5-7 মিনিটের জন্য। 7 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুললেই রেডি আমাদের লোভনীয় পনিরের কালিয়া।
তো বন্ধুরা, রান্নাটি যদি পছন্দ হয়ে থাকে তবে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।